দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার হুশিয়ার কারা রইল হো কপাট কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাটে রক্ত জমাট শিকল পূজার পাশার বেদি ওরেও তরুণ নিশান ওরে তরু নিশান বাজা প্রলয় বিশান ধ্বংস নিশান গরু প্রাচীর প্রাচীর ভেদি কারা রৈ লৌ হোক কারা রৈ কপা হে কি বাজা বাজে ঘন ঘন ঝন রনো রণ রণো ঝনো ঝনো সে কি দমকি কি ধমকি ধমকি দামা দ্রিমি দ্রিমি গমো কি গমকি ওঠে চোটে চোটে ছোটে লোটে ফুটে বোন্নি ফিনিকি চমুকি চমকি ঢাল তলোয়ারে খন ঘন একি রণো বাজা বাজে ঘন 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 রণ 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 ঝন ঘন রেও পাগলা ভোলা ধীরে ধীরে প্রভয় ধোলা

আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি তালে নেচে আপনার যাই আমি মুক্ত আমি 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 চলো ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি দিয়া দেই ফিং তিনদোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধানহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শীর নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি দেখি ভিনকার আর ওই ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি কারা রইল হো কপাট কারা রইল লৌহ কপাট ভেঙে ফেলে রক্ত জমাট শিকল পূজার পাশাণে বেদি